হাই ফ্রেন্ডস, আমি মৌসুমি, মৌসুমি কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে লাউ চিংড়ি। এটি খেতে খুব সুস্বাদু। আপনারা দেখুন আমি কিভাবে এটা বানিয়ে।
লাউ চিংড়ি বানানোর জন্য প্রথমেই আমি একটা বড় সাইজের লাউ নিয়েছি।
আমি লাউটিকে এরকম পিস পিস করে কেটে নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। আমি একটা বাটিতে 300 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছটিকে মাখিয়ে নিচ্ছি। প্রথমে আমি গ্যাসটি অন করে কড়াইটি বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গেলে আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটি গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দিলাম। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি একটু আদা ঘষে নিয়েছি, তার মধ্যে এক সাইডে একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। একটু জল এর মধ্যে দিয়ে একটা পেস্ট আমি বানিয়ে নিলাম। মাছগুলি ভাজা হয়ে গেছে। আমি চিংড়ি মাছ বেশিক্ষণ ধরে ভাজবো না, ভাজলে শক্ত হয়ে যায়। এবার আমি এই মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার মাছ ভাজা এই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটু জিরে দিয়ে দিলাম। এবার ফোড়নটি আমি ভালো করে ভেজে নিচ্ছি।
সংগীতের সম্পদ যত্ন সহকারে রাখতে অমরাবাদ
ফোড়নটি আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি লাউগুলো দিয়ে দিচ্ছি।
94104639861। অর্থাৎ মঙ্গলবার থেকে রবিবার দুপুর 2টো থেকে বিকেল 5টা পর্যন্ত
এবার ঢাকাটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার একটু উল্টে পাল্টে দিলাম। দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা খুললাম। দেখুন লাউ অনেকটা কমে গেছে, এখনো জল আছে। এবার একটু আমি ভালো করে নেড়ে দিচ্ছি। ঠিক এই মুহূর্তে আদা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আবার আমি ঢাকা দিয়ে দিলাম। কটা চিরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি এই রান্নাতে একটুও জল দিইনি। এবার গ্যাসটি একটু কমিয়ে দিই। এবার আমি ঢাকাটা খুললাম। দেখুন লাউটা আমাদের একদম সিদ্ধ হয়ে গেছে। একটু গরম মশলার গুঁড়ো আর একটু ধনে পাতা আমি ওপর থেকে দিয়ে দিলাম।
দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসটিকে অফ করে ঢাকনাটা দিয়ে দিলাম। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমার channel এর পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাহলে আসি, ধন্যবাদ।